ধান্দা, তাই না তোমার? হ্যাঁ, নিশ্চিত ছ্যাক খাইয়া মাহফিলে আসছে। খালি কথায় কথায় নারীর চিন্তা তোমার, তাই না? দাঁড়াও, তোমার পিঠে দিচ্ছি আমি, দাঁড়াও। আচ্ছা, এদিকে তাকান, দলিল দিয়ে কথা বলবো। 29 নম্বর পারা আল্লাহ তাআলা বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের দিবসে প্রত্যেকটা জাহান্নামী মানুষকে জিজ্ঞেস করবে, তুমি জাহান্নামে কেন আসছো? সে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়াতে আমার সব ঠিকঠাক ছিল, বাট আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক পড়তে পারি নাই, এই জন্য আজকে আমি জাহান্নামে আসছি। এই জাহান্নামে যাওয়ার জন্য সবচাইতে বড় কারণ হবে নামাজ। এই নামাজটাকে আমি ছোট্ট ভাবে হাইলাইট করতে চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লম্বা একটা কাহিনী বলছি, হাদিস থেকে লম্বা ঘটনা, প্রেসাইজলি শর্টকাটে, মুরব্বীরা মনোযোগ দেন। একবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন যুবক আসলো, তার নাম হচ্ছে আবু লু আল মাজুসি। এসে বলছে, ওমর, তোমাদের ক্যামেরা কি তোমরা বন্ধ করবে? এই ক্যামেরা বন্ধ করো। এতগুলো ক্যামেরা তাও মোবাইল ফোন ধরে এই ঘোরাঘুরি করতেছে। হাদিস কানে জানে তোমাদের? আশ্চর্য কথা। সারা জীবন তো ইউটিউবে দেখেছেন ভাই, আজ তো ক্যামেরা আছে, সরাসরি দেখার দিন যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এতগুলো ক্যামেরা, 30-40টা ক্যামেরা, তাও সে মোবাইল নিয়ে ঘুরাইতেছে। হাদিস শুনবা, হাদিস না শুনলে জীবন পরিবর্তন হবে কেমন করে? আমি হাদিস বলছি, যার যার মতো সে সেলফি তুলতেছে। What is this? একটা উল্টা পাল্টা তোমার বামের যারা আছো, ভালোবাসার মানুষ তোমরা আমার, প্লিজ মোবাইলটা হাতে রাখো বা পকেটে ঢোকাও। মোবাইল দিয়ে নয়, হৃদয় দিয়ে আজকে ওয়াজ শুনতে হবে, ঠিক কিনা বলেন? এসে বলছে, অমর, আমার অবজেকশনটা হচ্ছে আমার যে মালিক আছেন সেই মালিক আমার কাছে প্রত্যেক দিন 6 দিরহাম চার্জ করে। নওগাঁর ভাইরা বলেন তো কয় দিরহাম? তো আমি তো গরিব মানুষ, আমার দ্বারা এত দিরহাম দেওয়া সম্ভব হয় না। তো তুমি যেহেতু আমাদের রাষ্ট্রের প্রধান খলিফা, তুমি একটু আমার দিরহামটাকে কমিয়ে দাও, 2 দিরহামে নিয়ে আসো। তো অমর বলছে, তাই নাকি? আমাকে তুমি আগে বলো, what is the source of your business, what is the source of your earn money source? তোমার আসলে ইনকামের উৎসটা কোথায়, তুমি ইনকাম করো কেমন করে? এবার সে ডাক দিয়ে বলছে, অমর, আমার ইনকামের উৎস হচ্ছে চাকু বানাই আমি, খঞ্জর বানাই, বিশাল লম্বা লম্বা খঞ্জর। এবার আমার ডান হাত দেখেন, ডান হাত খঞ্জরটা কেমন? ডানেও ছুরি, বামেও ছুরি। মাকবাদাতুহু ফি ওয়াসাতি, হ্যান্ডেল হচ্ছে মাঝখানে। যদি আপনারা না বোঝেন আমার কথাটা, যারা গুগল ইউজ করেন, গুগল গিয়ে লিখবেন সুলতান কাবুস, দেখবেন একটা ছবি আসবে যার পেটের ডান দিকে বিশাল লম্বা একটা খঞ্জর আছে, ডান পাশেও ছুরি, বামেও ছুরি। হাদিসে আসছে মাকবাদাতুহু ফি ওয়াসাতি, হ্যান্ডেল হচ্ছে মাঝখানে। তো বলছে, ও আচ্ছা আচ্ছা, তুমি খঞ্জর বানাও, তোমার তো অনেক টাকা লাভ ভাই, তোমার 6 দিরহাম নয়, তোমার 10 দিরহাম চার্জ হওয়া লাগবে। এটা শুনে রেগে মেগে তেলে বেগুনে ফায়রা, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম হও, আর আমি যেহেতু অমুসলিম অগ্নি উপাসক তাই তুমি সবার বেলায় নরম, আর আমার বেলায় তুমি হয়েছ, এই বুঝলে বলেন না কেন, সবার বেলায় নরম, আমরা তুমি হয়েছ। এবার দেখবো খেলা কারে কয়, খেলা হবে তোমার সাথে আমার। হুমকি দিয়েছে, হুমকি দিয়ে বের হয়ে গিয়েছে। ওমর ফারুক তো অবাক হয়ে তাকে আছে, কি সাহস, এর সাহস কি, ওমরকে হত্যার হুমকি দেয়, বের হয়ে গিয়েছে। এবার সারা রাত মিলে হাদিসটা যদি বুঝেন জীবনটা পরিবর্তন হবে। একটু হৃদয়ের কানটা খাড়া করেন। আমার যে টাইম দেওয়া আছে, আমার টাইম কিন্তু শেষ, কিন্তু আমি ওয়াজ করব আমার জন্য নয়, আমি ওয়াজ করব আল্লাহর জন্য, মানুষের জীবন পরিবর্তনের জন্য। ঠিক কিনা বলেন? এসে বলছে, অমর ঠিক আছে, তোমাকে হুমকি দিয়ে গেলাম, তোমাকে আমি হত্যা করবো। বের হয়ে গিয়েছে। এবার সারা রাত মিলে অমরকে হত্যা করবার জন্য বিশাল লম্বা একটা ছুরি সে বানিয়েছে। আচ্ছা, শীতকালে ঠান্ডা লাগলে মুরব্বী আব্বাজান যুবক ভাইরা আমরা যেন কি মুড়ি দেই গায়ে? চাদর। চাদর দেখবেন আমরা ঢেকে মুড়ি দেই। আচ্ছা, আমাদের মা বোনেরা নেকাব পরে না? নেকাব, নেকাব দেখবেন নেকাব কেমনে পরে? আমি টিস্যু দিয়ে বোঝাই। এই দেখেন, এটা এমনে ঢাকে, মানে এই পর্যন্ত একটা, আর উপর থেকে নিয়ে এই পর্যন্ত দিয়ে ভুরু পর্যন্ত ঢাকে। That means just চোখটা দেখা যায় অ্যান্ড নাথিং এলস, আর কিছু দেখা যায় না। তো সে কি করেছে, আমাকে না দেখলে হাদিসটা প্র্যাকটিক্যালি বুঝবেন না। আমার দেহ দেখেন, লম্বা ছুরি নিয়ে এখানে একটা খাপ বানিয়েছে, খাপটা এমনি ঢুকিয়েছে, কিন্তু ছুরিটা একটু মোটা, তাই এটা ফুলে আছে, এটাকে ঢাকবে কেমন করে? এবার সে লম্বা একটা শাল নিয়ে আসছে, লম্বা চাদর, চাদরটা নিয়ে দুই ঘাড়ে এইভাবে ঝুলিয়েছে, এই পর্যন্ত চাদরের মাপটা ঠিক এই নাভি থেকে নিচ পর্যন্ত। এভাবে তার পেছনের এই যে এখানে ছুরিটা আছে কভার্ড, ঢেকে গিয়েছে। এবার সে কি করেছে, চাদরের উপরের যে পাটটা আছে এমনে দিয়ে এমনে পেঁচাইছে, আর এখান থেকে নিয়ে সামনে দিয়ে এখান থেকে নামায় দিয়েছে। জানি না আপনি বুঝলেন কিনা, বাট এটাই হচ্ছে হাদিসের প্র্যাকটিক্যাল ব্যাখ্যা। পুরো মুখ ঢেকেছে, জাস্ট চোখটা দেখা যায় আর কিচ্ছু দেখা যায় না। এবার যখন ফজরের আজান হয়েছে, মুনাফিকের রূপে ছদ্মবেশে এবার সে নামাজ পড়তে আসছে। কাফেররা কি নামাজ পড়ে? এই বলেন না, পড়ে পড়ে পড়ে। সে কেন আসছে? ওমরকে সে হত্যা করতে চায়। ফজরের নামাজের সময় কানু ইউসাল্লুনা বিগালাস, সাহাবা একরাম তখন অন্ধকারে নামাজ পড়তেন। ওমর ফারুক যখনই এসেছেন, এসে বলছেন, এই সাহাবা একরাম, সফু সুফুফাকুম, কাতার সোজা করো, লম্বা হয়ে দাঁড়িয়ে যাও, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। যখন সবাই দাঁড়িয়েছে, পেছনে ডানে, মুয়াজ্জিনের ডান পাশে সেও দাঁড়িয়েছে। আল্লাহু আকবার, হাত বেঁধেছেন, সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন। যখন মানুষ নামাজে দাঁড়ায় তার দেহ থাকে ঠিক এমন লম্বা সোজা। যখন সে রুকুতে যায় তার পুরো দেহটা এমন হয়ে বেঁকিয়ে যায়। আল্লাহু আকবার দিয়ে যখন রুকুতে তিনি গিয়েছেন, please don't look at my face, look at my belly. পেট দেখেন, এই যে পেট দেখেন, আমার চোখ কেউ দেখবে না, পেট দেখেন। যখন তিনি রুকুতে গিয়েছেন এমনি ঝুঁকে গিয়েছেন। ওই সুযোগে পেছন থেকে আবু লু লু আল মাজুসি তার চাদরটাকে এমনি উড়িয়ে দিয়েছে, আর পেটের ডান দিক থেকে বিশাল লম্বা একটা খঞ্জর বের করে সোজা ওমরের পেট বরাবর এমনি একটা দিয়েছে পোচ, আর একটা আর একটা, লাগাতার তিনটা দিয়েছে। এই তিনটা চাকুর পচে এতটা ধার ছিল, হাদিসে আসে তার পেটের নাড়ি ভুঁড়ি রক্ত সব বাহিরে বের হয়ে চলে আসছে। আর সে নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছে, কাতালানিয়াল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। এটা বলেই তিনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছেন। যখন তিনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছেন, নামাজ কাকে বলে? দুই একজন সাহাবী নামাজ ছেড়েছে, আর পেছনে সব সাহাবী আগেও যেমন নামাজে ছিল তেমনই তারা নামাজেই থেকে গিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আয় হায় হায়। এবার দুইজন মিলে এসে ওমরকে কাঁধে ভর করে ডানে নিয়ে গিয়েছে। নামাজ যখন শেষ হয়ে গিয়েছে, সব সাহাবা একরাম ভিড় জমে গিয়েছে, ওমরকে বাঁচাও, he is going to die very soon, মারা যাবে সেই ওমর, যে ওমরের শাসনের জন্য এক ঘাটে বাঘ এবং হরিণ পানি পান করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এমনি যখন পানির বোতল নিয়েছে, ওমরকে এই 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 পিঠে ভর করে এমনে উঠিয়েছে। যখন তার মুখটা এমনে হা করিয়েছে, পানি দিয়েছে। ইস, পানি যখন গলা দিয়ে নেমেছে, গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পেট যেহেতু পুরো দুই আধখান হয়ে গিয়েছে, পানিটা বুক থেকে নেমে পেটে আর থাকে না, সব পানিগুলো পেটের কাটা জায়গা দিয়ে গল গল করে বের হয়ে যাচ্ছে। আর সাহাবা একরাম সেই দৃশ্য দেখছে যে সবগুলো পানি পেট দিয়ে কেটে বের হয়ে গেল। তারা এই ভয়ঙ্কর দৃশ্য দেখে অবাক হয়ে গেছে। এবার বলছে, যাও দুধ নিয়ে আসো। দুধ তো শক্ত খাবার, গাঢ় খাবার, হয়তো পেট দিয়ে এভাবে বের হবে না। দুধ নিয়ে আসছে ওমরের জন্য। যখন ওমর কেমনে উঠিয়ে দুধ দিয়েছে তার মুখে, দুধটা গলা দিয়ে গিয়ে বুক দিয়ে নেমে পুরো পেট এতটা কেটে গেছে, প্রত্যেকটা দুধের ঢোক পুরো পেট কেটে বের হয়ে মাটিতে গড়িয়ে গড়িয়ে পড়ছে।
এই দৃশ্য দেখে সাহাবা একরাম আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। সবাই কান্না শুরু করলেন, ওমর তো আর বাঁচবে না, হয়তোবা ওমরের হায়াত এখানেই শেষ। দীর্ঘ লম্বা সময় পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, he was totally senseless, he hadn't any sense, কোনো জ্ঞান নাই তার। হঠাৎ করে তিনি জ্ঞানে আসছেন, তার চোখটা এমনি ছোট্ট করে খুলেছেন, মিটি মিটি চোখ। এই চোখ যখনই তিনি খুলেছেন, একটু চোখ, এক সাহাবী দৌড় দিয়ে আসছে, ইয়া আমিরুল মুসলিমিন, are you